মুখ ফর্সা ক্রিম আপনারা অনেকেই নাম শুনেছেন বা অনেকেই নাম জানেন। এই মুহূর্তে দাঁড়িয়ে অল্প সময়ের মধ্যে এই ক্রিমটা প্রত্যেকের মুখে মুখে, কারণ এই ক্রিমটা অল্প সময়ের মধ্যে মার্কেট করে ফেলেছে। প্রত্যেকেই কিন্তু এই ক্রিমটা ইউজ করতে চাইছে। যারা ইউজ করতে চাইছে বা যারা ইউজ করেছেন, আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা মুখ ফর্সা ক্রিম সম্পর্কে জানব। মুখ ফর্সা ক্রিমের মূলত মুখ ফর্সা ছাড়া আদার্স যেগুলো কাজ রয়েছে, এর কী কী সাইড এফেক্ট রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, ইন ডিটেলস আলোচনা করব আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে মুখ ফর্সা ক্রিম, যার কম্পোজিশন রয়েছে হাইড্রোকুইনন, ট্রেটিনয়েন অ্যান্ড মোমেটাসন ক্রিম, যেটা পনেরো গ্রামের টিউবে আপনারা দেখতে পাবেন। এই ক্রিমটা মার্কেট করে থাকে ইগমা লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এই ক্রিমটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। মুখ ফর্সা ক্রিমের যদি ফুল কম্পোজিশন দেখি, মানে কতটা কি রয়েছে আমরা এখানে দেখতে পাবো। হাইড্রোকুইনন রয়েছে two point zero percent, tretinoin রয়েছে zero point zero twenty five percent and mometasone রয়েছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এইগুলোর কম্পোজিশনে তৈরি করা হয়েছে মুখ ফর্সা ক্রিম। মুখ ফর্সা ক্রিমের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে একশো পনেরো টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। মুখ ফর্সা ক্রিমটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। একশো পনেরো টাকা এমআরপি থাকলেও অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যেতে পারেন। মুখ ফর্সা ক্রিমের মূলত কাজ কি? এই ক্রিমটা আপনার মুখ বা আপনার স্কিনকে, মুখের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, যেমন ত্বকের কালো ভাবকে রিমুভ করতে সাহায্য করে। ত্বকের অনুজ্জ্বলতা যদি থেকে থাকে, সে অনুজ্জ্বলতা থেকে আপনাকে আপনার ত্বকে উজ্জ্বলতা প্রদান করতে সাহায্য করে। আপনার ত্বকের কালো দাগ, ছোপ দাগকে রিমুভ করতে সাহায্য করে। আপনার ত্বকের বলি রেখাকে দূর করতে সাহায্য করে। ত্বকের কালো বৃত্তাকার দাগকেও রিমুভ করতে সাহায্য করে মুখ ফর্সা ক্রিম। মুখ ফর্সা ক্রিম ইউজ করলে অল্প দিনেই আপনার মুখটাকে ফর্সা, উজ্জ্বল এবং উজ্জ্বল করতে পারবেন। এই ক্রিমটা ইউজ করার নিয়ম হলো, প্রতিদিন রাতের বেলা আপনি ঘুমানোর আগে ভালো ফেস ওয়াশ দিয়ে আপনি মুখটাকে ধুয়ে নিয়ে মুখে ইউজ করতে পারেন। আর এই ক্রিমটা দিনের বেলা কখনোই আপনি লাগিয়ে সূর্যের আলোয় আপনি কিন্তু যাবেন না, কারণ আপনার মুখের বিভিন্ন রকমের সমস্যা, রেডনেস, র্যাশেস, চুলকানি, অ্যালার্জেটিক সমস্যা, ফাঙ্গাল ইনফেকশান এইসব হতে পারে। এবং এই ক্রিমটা যদি আপনার মুখে স্যুট না হয়ে থাকে, তাহলেও কিন্তু এই ধরনের সমস্যা চলে আসতে পারে, রেড অথবা চুলকানি, ফাঙ্গাল ইনফেকশান, র্যাশেস, বিভিন্ন ধরনের সমস্যা মুখে চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই ক্রিমটা বন্ধ করতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো মেডিসিন, যে কোনো ক্রিম ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও মুখ ফর্সা ক্রিম সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।